শালা তো দিকে আসছিল না।
এখানে বহুত মাছ আছে নৌকার ভিতর।
এই মতো কথা।
এই যে বাসা এটাও পালাম না।
আর দেন ফোন ফেলা দিয়েন না,
ফোন ফেলালে কিন্তু সব যাবেন, আম ছালা সবই যাবেনি।
কেদা মেদা আছে সাবধান।
এই তো জোরে,
এ বাবলা ডাল দিয়া রে ভাই, বাবলা তো ভালো মাছ থাকার কথা।
ও আল্লাহ ভরসা। না না মাছ আছে, মাছ আছে ইনশাল্লাহ। টান দে, টান দে, এই পুঁটি চলে গেল।
টান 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 দে।
না
টান দে, টান দে, পুঁটি চলে গেছে দুই তিনটে।
বাবলাটা তো বাবলাটা মাছ খায়।
ওরে ঠান্ডা পানি।
ঠান্ডা নাহি
কালকে পানি একটু গরম ছিল না?
কালকে কালকে গোসলের মতো মজা পাইছিলাম না।
এই পাশে আয়। এই যে এই যে এই যে নৌকা দেখ, ঢাল কত সুন্দর করে দোয়া, দেখছিস? ঢালে যে ফেলে ভালো করে দোয়া থাইলি মাছ থাকাই।
হ্যাঁ, তো পাথর দেওয়া
বেশি তুই কাঠে
হ্যাঁ, এই জন্য করে আমু শ্যাম্মা।
একেবারে ক্লিয়ার হয়।
ছুটে গেছে ভাই আমার।
ও
পাগল কাটছে না।
ওই যে পুঁটি মাছ দেখা যাচ্ছে, অনেক সুন্দর
কি হয়ে গেছে?
না পুঁটি মাছ আছে।
ও ওই ওষুধ খাবো ঠিক আছে। আগে ওটি যাবে জানেন, ওই ওর মতো এমনি গোল খাওয়া যায়।
ওষুধ খেয়ে এই অবস্থা।
আরে ভাই
কালকে বাই করি আলি কয়টাই আমার তোরা গোবর পালা যায়।
এই যে পুঁটি মাছ দেখা যাচ্ছে।
সাগর ওই দিন পরে ফোন আছে পরিবার তো তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
কিছু পুঁটি মাছ দেখা যাচ্ছে, বেশ কিছু মাছ উঠছে অলরেডি।
এই ডিশ পেয়ে নিয়ে আসছি, প্লেটের পানির উঠে আগে কাম হয়।
আছে বাটা। আরে মনে করে বসা আছে কইছি গেছে কি গেছে।
কি মাছ
হ্যাঁ,
মরে গেছে দেখি?
মরিয়ে বাতে
এটি আগেরটা ওই দিন দিছিলাম
হ্যাঁ
মরে নষ্ট আছে ভাই।
জালের ভিতর ছিল।
আমাকে বোম বোম
না
বোম বোম করে ধরে নিয়ে আসি তাহলে বেলা গাড়ি
ও
আপনি এই পাশে আছেন, এই ফোনে দিয়ে ফোনে দিয়ে বসে আছেন। উঠে আছে কোন এক কেজি উঠে
ওগুলো ছেড়ে দেন তো করেন, ওই জায়গায় যান ভাই।
ওই যে পাশে
ওয়াও, দারুণ মাছ, ফাইন দেওয়া যাইতেছে।
দৈনিক এত করে পুষি ভাই, আরো বাটা সাত আটটা এই যে ডেলি ওটা পুষিয়েছিল,
হ্যাঁ না, আপনার মাছের এই যে আপনার এই নৌকায় কাঁটাগুলি খুব সুন্দরভাবে দেওয়া।
ওটা আগের বাটা। তাই তো দেখি ওই সুন্দর হয় না দিলি
না না, মাছ আসলে এমনি বাঁধে না, বোঝা যাচ্ছে বিষয়টা।
হাল দিলি ভালো ভালো
আর বড় হোক না,
মনির ভাই ক্যামেরা,
দাদা একটু উঁচু করতো। ওরে দারুণ,
দারুণ, কি দারুণ নিকলি।
ওই যে ওইটি খুশি কর।
ওই ভালো
সেই সুন্দর মাছ।
মাছ আছে দৈনিকই মাছ ভালো
মনির ভাই ক্যামেরাটা অস্থির দেওয়া আছে।
তাই ফোনে কোন রাস্তা
কদিন ভাই
তাইলে কি আমরা ভালো হবে না?
কাকা আজকে শিরা মাছ পাইছেন,
না মাছ পাই দৈনিক।
মানে যে এই কদিনের ভিতর বুঝেছেন, এই কয়দিনই মেলা লোকেরই নৌকা চেঁচা দেখছি।
ও হ্যাঁ, তাহলে এখন মাছ তো এখন তো মাছ কম পড়বে, শীত এসে গেছে না।
হ্যাঁ, সাব্বিরের নৌকা চেঁচলাম কালকে, পরশু দিন সাত আটটা পুঁটি মাছ, আর সেই হিসাবে অনেক সুন্দর মাছ উঠেছে, দেখতেই ভালো লাগতেছে, কি কব।
সাত আটটা ফুটি মাত্র।
তুই আর কি করবি?
হুম,
আমার যদি সেটা যদি হয়ে যায়
সে বলক করে নাকি তারা যদি গিফট কিছু পাওয়া যায় নাকি?
চ্যালেঞ্জ যদি একবার দাঁড়াই পারে, চ্যালেঞ্জ একবার দাঁড়াই যায়।
না ওদের করিস না, এরকম ভালো দেখা যায়।
কি হলো,
যা আছে হয়ে গেল কি?
তুই শেষ করে দিছিস নাই?
মেলা এখন তো মেলা
বসে মাছ কম বেশি থাকবে, বোট বড় না, মেলা বড়।
হ্যাঁ হ্যাঁ, নৌকা বড়, ওষুধ করেছে মেলা বড়।
কি মোবাইল টোবাইল না তো দিকে আসছিল না,
এখানে বহুত মাছ আছে নৌকার ভিতর।
এই মতো কথা।
এই যে বাটা এটাও পালাম না, আট আটটা করি বাটা পাঁচ দিন শেষে আটটা করি পাই,
বাটা মাছ কেউই পাচ্ছে না মেলা দিন।
চল্লিশ কিলো
চল্লিশ কেজির বেশি হয়েছে।
বেশিই পাইছি।
না আবার এইটা বেচা ফেলে আর দুই হাজার টাকা দেবে, চালাও।
মাছের ভিডিও দেখে ছোট খোলা হয়, তারা তো কোনো খোলা হয় না, এই মাছের ভিডিও দেখছে।
সবদিনের ওই পাশ দিয়ে মাছ আছে আরো, ধরিস।
মাল
মনির ভাই একদম স্পষ্ট।
চক চক করতেছে।
এসিতে নিয়ে গেলে পারে, মানে ঘরের ভিতর নিয়ে গেলে তখন একদম দিনের মতো লাগে, তাই না? কা
কদিনে রুয়েল ভাইয়ের সাথেই করতাম তাই বানানো।
তোর যাইতে পারলো, হ্যাঁ তোর ভালো না।
মাছ ধরা শেষের দিকে চলে আসছে, এখন প্রায় শেষ। এই যে এই পাশে পুঁটি আছে কিছু,
থাকবি কাঁটার ভিতর কি তারা
তোরা আছে না তা
এই মেলা আগুলে বিন্দে আমি দেই ধরতেছি দুই এটা।
থাকবি না বাইস্তি আর দিয়ে না, কাঁটা আছে
কাটা সোজা যাবে না তাই।
এই রুবেল, এইটার কাটা কিন্তু পচা কাটা, একবার ঢুকে গেলে
হুম
বুঝছো,
বাড়াবি ওটা রে।
হুম,
আর দিয়ে না। এই কাঁটা আর কিছুদিন গেলে ফুল হয়ে যাবেন। ওই
ও আচ্ছা, নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ
ওই ধারাটা
মাছ মাছ পাইছে বেশি তো, সেজন্য মাছ ওইগুলো আর কি মনে করতেছে না।
এই
বাম
বামে তো রিফাত রিফাত দিয়ে ভিডিও করে দে,
এই ছোট এক পিস।
বড় করে দে।
আচ্ছা জুম করে বড় কে দিয়েন কি
মাছ ধরা শেষ।
জুম করে বড় কে দিয়েন।
এখন বন্ধুরা আপনাদের দেখাবো আসলে কি পরিমাণ মাছ পেলাম।
হ্যাঁ ওই
তোর ওই চেহারায় তোর ওই চেহারায় সরকারি চাকরিজীবী বিয়ে করছিস, আজ একটু ভালো হইতো ম্যাজিস্ট্রেট বিয়ে করতে।
তো আমাদের মাছ ধরা শেষ। এখন দেখেন
চাকরি কি আগে পেয়েছিল?
ও
আগে ফেলে বাল করতে। তো দেখেন আমাদের মাছ ধরা শেষ, আমরা অনেক সুন্দর মাছ পাইছি
আবাজ ফেলাতে খালি
এটা আবার করে ফেলা দেয়।
আলহামদুলিল্লাহ। আজ নৌকাতে অনেক বেশি মাছ পাওয়া গেছে,
আগে পরিষ্কার হবে এই যে ব্যাঙের পোনা করে ফেলা দরকার।
দেখতে খুবই ভালো লাগতেছে। এগুলো আসলে নদীর দেশাল পুঁটি,
চিংড়ি ছোট ছোট চিংড়ি হয়েছে মেলা, বুঝছেন? এটা যে আর কদিন পরে বাদ দিয়ে
এগুলো স্বাদ আর অন্যান্য পুঁটি মাছ থেকে অনেক বেশি এবং সুন্দর।
সামনের তারিখই তালের গুঁড়ো
দেখেন
নৌকা নৌকা ডুবে
নিয়ে নেই গান।
আমাদের নৌকা তুল নৌকার মাছ ধরা শেষ। এখন শেষে আসলে মাছের কিছু খাবার দিতে হয়।
ওই ফুলের কথাও পাওয়া না, হলুদ দিলাম, হলুদ দেই নাই, তাও তো তুমি
ওই যে কিছু খাবার, ধানের গুঁড়া, কিছু আটা,
ও কইলা দেওয়া হয়েছে না?
না দেই নাই, দেই
ওই যে দেখেন
ও মিথ্যে মিথ্যে খাবো।
না, শাল শাল আছে।
দেওয়া হয়েছে। কিছু ছাল আছে যেগুলো আসলে গরু ছাগলে খায়, এগুলো মাছের অনেক পছন্দ। তো এগুলো দেওয়ার পরে এই নৌকাটা আবার পানির মধ্যে ডুবিয়ে রাখা হবে।
নিয়ে আয়।
ও গোবরে দেখো ওরে বাটপা
তো
বাবা গোবরে খাবার
এমনি কি পুঁটি খায় এত
ওরে খাওয়া ঠিক আছে।
পুঁটি এই খাওয়া তো আরাফাত দাও তো।
বুঝলে না তো,
নৌকাটা আবার পানির মধ্যে ডুবানো হচ্ছে।
তাহলে কালকে তাহলে আমি খোল দিয়ে দেবো কি করে?
হুম
এই নৌকাটা ডুবানোর আবার চার থেকে পাঁচ দিন পরে নৌকাটা আবার তোলা হবে। তো তখনও আবার এরকম মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আরে ব্যাংকটা বাড়াই গেল।
তো এই নৌকাটা এভাবে আবার ডুবিয়ে রাখা হবে, তারপর আবার উঠানো হবে।
আমায় থাক, আমি ঠিক করবো না।
কি চমৎকার ভিডিও।
তো আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে। তো আমরা আসলে কি কি মাছ পেলাম আপনাদের দেখাবো এখন।
ওই যে মালিতে দেয় না, মালিতে আটা দেয়, আটা দেয় ওই ওই
আসলে পুঁটি মাছগুলোই পেয়েছি,
ওই তো।
এই শোনে, স্টাইলে কথা কবে না, স্টাইলে কথা কইলে কেউ বিশ্বাস হয় না।
এর সাথে
যে আমার সঙ্গে কথা কবে ওইটা হচ্ছে খুব ভালো চলে।
অন্য কোনো মাছ নাই, পুঁটি মাছ পাইছি,
হ্যাঁ হ্যাঁ কি মাছ?
পুঁটি মাছ। আর কিছু একটা বাইলি মাছ আছে, দেখি বাইলি মাছটা দেখি।
খাও।
বাইলি মাছটা এখনো বড় হয়ে ওঠে নাই, এটা বাচ্চা বাইলে। তো কিছুদিন পরে এরা বড় হয়ে বড় বাইলে হবে, হুম, বাবু বাইলে।
বাবু মাছ।
না, বেবি বেবি বেবি
তো
এটা এটা পেটে ভরপুর বাচ্চা,
এটা মা পুঁটি, এখানে বেশিরভাগই মা পুঁটি আছে।
সিজার করা লাগবে,
এই পুঁটিগুলা বড় হয়ে আরো অনেক সন্তান সন্ততি জন্ম দিত। তো আসলে এগুলো ভারসাম্য রক্ষা করার জন্য এই মাছগুলো ধরা হয়, তা না হলে তো এই গাঙে পুঁটি মাছে ভরিয়ে যাবে, গোসলই করতে পারতাম না।
গোসলই করে পারতাম না।
পাও ঠোয়া নিয়ে চলে যেত না।
পা মাও ঠোয়া নিত, বাচ্চাদের ঠ্যাং ব্যাং খাইয়ে ফেলতো কামড়ায়া।
এ আগে তো ঠুয়াইতি কাকা, এখন ঠুয়াই না কা।
তো সে কারণে
মাছগুলো আমরা ধরে নিয়ে যাচ্ছি।
মাছগুলো ধরা পড়ে ধরা লাগতেছে, আমরা বিপদে পড়েই মাছগুলো ধরতেছি।
ওই বেলা এটা দুই বেলা একসাথে কর।
এই যে আর একটা বাইলে, দুইটা বাইলে মাছ পাওয়া গেছে, অনেক সুন্দর। আসলে নদীর বাইলের সৌন্দর্যই আলাদা, দেখতে খুব ভালো লাগে।
এগুলোর স্বাদ বেশি।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।